ফুটবলে ডিমারিয়ার মতোই এবার ক্রিকেটে আততায়ীদের হামলার শিকার হচ্ছেন ইংলিশ ক্রিকেটার জেমস ভিন্স। জীবনের ঝুঁকি নিয়ে দিন পার করছেন দিনের পর দিন। তবে তিনি জানেন না কে বা কারা কেন তার উপর করছেন হামলা। ইংল্যান্ডের ক্রিকেটার ও হ্যাম্পশায়ারের অধিনায়ক জেমস ভিন্সের পরিবারের সাথে ঘটেছে অস্বাভাবিক ঘটনা। গত চার মাস ধরে তার জীবনের সুখ শান্তি কেড়ে নিয়েছে কিছু আততায়ীরা। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গিয়েছে যে নিজের শহর অর্থাৎ সাউদাম্পটন ছাড়তে বাধ্য হয়েছেন তিনি। ইংল্যান্ডের হয়ে তেরোটি টেস্ট, পঁচিশটি ওয়ানডে ও সতেরোটি টি টোয়েন্টি খেলা জেমস ভিন্স প্রতিনিয়ত আক্রমণের মুখে রয়েছেন। প্রথম হামলাটি ঘটে দু হাজার চব্বিশ সালের পনেরোই এপ্রিল, যখন তেত্রিশ বছর বয়সী ভিন্স রাতে তার স্ত্রীর সাথে ঘুমাচ্ছিলেন। তখন হঠাৎ অ্যালার্ম শুনে তার ঘুম ভেঙে যায়। একটি সাক্ষাৎকারে ভিন্স বলেন, কিভাবে ভাঙচুরের কারণে অ্যালার্ম বেজে ওঠে এবং মাঝরাতে কি ঘটেছে তা তিনি বুঝতে পারেননি। আমরা সোজা ছুটে যাই বাচ্চাদের নিরাপদে থাকার বিষয়টি নিশ্চিত করার জন্য। সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা যায়, অজ্ঞাত পরিচয়ে এক হামলাকারী ভিন্সের বাড়ির প্রাঙ্গণে ঢুকে গাড়ি ও তার বাড়িকে টার্গেট করছে। পুলিশ যতক্ষণে পৌঁছয় ততক্ষণে হামলাকারী সব তছনছ করে দিয়েছে। এক প্রতিবেশী ঘটনাস্থল থেকে দূরে একটি গাড়ি দেখতে পাওয়ার কথা জানিয়েছেন। বাড়ি ও গাড়ি মেরামতের জন্য সাময়িকভাবে ঘর ছাড়তে হয় ভিন্সকে। দেশে ফেরার এক সপ্তাহ পর আবার দ্বিতীয় দফায় হামলা হয়। এবার ভিন্স জেগে থাকায় হামলাকারীরা ভেতরে ঢুকে পড়ে, কিন্তু বাড়িতে কঠিন নিরাপত্তা দেখে হামলাকারীরা দ্রুত সেখান থেকে চলে যায়। হামলাকারীরা ইট ব্যবহার করে, যা আবার গাড়ি এবং বাড়ির জানালাও ভেঙে দেয়। জেমস ভিন্স ব্যাখ্যা করেছেন যে তার ইংল্যান্ড সতীর্থ ক্রিস উড রাতের খাবার শেষে মাঝরাতে ফিরে আসছিলেন যখন আক্রমণটি ঘটেছিল। এসব ঘটনা জেমস ভিন্স ও কর্তৃপক্ষকে বেশ অবাক করেছে। পুলিশ, ব্যক্তিগত নিরাপত্তা কর্মী ও গোয়েন্দা সংস্থাগুলো ব্যাপক তদন্ত করেও কোনো কুল খুঁজে পায়নি। কাকতালীয়ভাবে হ্যাম্পশায়ারে হোম ম্যাচের দিনগুলিতে এই আক্রমণগুলি ঘটেছিল, যা রহস্যের আরও একটি স্তর যুক্ত করেছিল। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা সত্ত্বেও তৃতীয় হামলার আশঙ্কায় বিপদে রয়েছে পরিবারটি। ভিন্স বলেন, আমরা একই ঘটনার পুনরাবৃত্তির ঝুঁকি নিতে চাই না। এটা আমার স্ত্রী বা বাচ্চাদের প্রতি ন্যায়সঙ্গত নয় যে তাদের আবার এর মধ্য দিয়ে যেতে হবে।
জেমস ভিন্স ইংল্যান্ডের ঘরোয়া ক্রিকেট ও টি টোয়েন্টি ফ্রাঞ্চাইজি ক্রিকেটের এক সুপরিচিত নাম। সারা বিশ্বব্যাপী টি টোয়েন্টি লিগগুলোতে দাপটের সাথে খেলে বেড়ান। ইংল্যান্ডের কাউন্টি দল হ্যাম্পশায়ারের অধিনায়কত্বের পাশাপাশি এবারের চলমান the hundred লিগে সাউদার্ন সাউথ হ্যাম্পটনের অধিনায়কত্বের দায়িত্ব পালন করেছেন তেত্রিশ বছর বয়সী ইংল্যান্ডের এই ক্রিকেটার। তবে মাঠে দাপটের সাথে খেলে বেড়ালেও নিজের জীবন নিয়ে রীতিমতো সারাক্ষণ অনিশ্চয়তায় ভুগছেন ভিন্স, যেটার প্রভাব তার খেলার মাঠেও পড়ছে এবং ব্যর্থতার ষোলকলা পূর্ণ করে এবারের the hundred লিগে করতে পেরেছেন মোটে একটি ফিফটি।